আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো পিনাকী ভট্টাচার্য, তাকে পিনাকী দাদা বলেই সকলে ডাকে। তো পিনাকী দাদা আজকে তার ফেসবুক এবং ইউটিউবে একটি পোস্ট করেছেন, ভিডিও না পোস্ট করেছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসবে। তিনি এটা ভবিষ্যৎবাণী করেছেন এবং একাত্তরের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক যে ইতিহাস, সেই ইতিহাস তুলে ধরেছেন এবং ইতিহাসের মধ্য দিয়ে তিনি বুঝিয়েছেন যে কিভাবে আবার আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরবে, সেটা ভারতের হাত ধরে। তো চলুন এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। দাদা কি লিখলেন সেই দূরপ্রবাস থেকে। পিনাকী দাদা লিখলেন, একাত্তরের থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিব যখন স্বৈরাচার হয়ে ওঠে, বাকশাল কায়েম করতে চায়, তখন বাংলাদেশে অনেক সুশীল সমাজ, রাজনৈতিক সংগঠন চেয়েছিল শেখ মুজিবের পতন, কিন্তু কেউ করতে পারে নাই ভারতের কারণে। তো একদল সেনা সদস্যরা, চৌকুশ সেনা সদস্যরা, তারা তার সপরিবারকে পনেরো আগস্ট হত্যা করে, হত্যার মধ্য দিয়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়। তাকে হত্যার পর দেখবেন যে খন্দকার মোস্তাক ক্ষমতা নেয়। মোস্তাক চেয়েছিল বাংলাদেশকে সুন্দরভাবে গুছানোর জন্য, তাকে আবার সিস্টেমে ইন্ডিয়া বোল্ড আউট করে। তাকে আউটের পর আবার জিয়া ইয়ে, যখন জিয়াও চাইছে সুন্দরভাবে দেশটা গুছাইতো, তখন সিস্টেমে আবার জিয়ারও ইন্ডিয়ার তারা মারে। তারপরে এরশাদ এলো, এরশাদকে কিন্তু ইন্ডিয়া ইন্না বয়াইছে, এমনটাই তিনি স্ট্যাটাসে লিখছেন এবং বাংলাদেশের দীর্ঘ ইতিহাস পড়লে এমনটাই বোঝা যায়। এরশাদের হাত ধরে আবার বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির পথ চলা শুরু। তারপর আবার ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতায়ও আসলো। ক্ষমতায় আসার পর অনেকভাবেই স্বৈরাচারের আচরণ করতে চেয়েছিল, কিন্তু তখন পারে নাই ছিয়ানব্বইতে। তারপরে আবার দুই হাজার একের নির্বাচনে তিনি ফেল হয়, দুই হাজার নয় নির্বাচনে আবার ফাঁস করে। করার পরে তিনি আস্তে আস্তে তার বাবার মতন সেই স্বৈরাচারী বীজ প্রয়োগ করা শুরু করে, দীর্ঘ সতেরো বছর রাজত্ব করে। আবার চব্বিশের গণ অভ্যুত্থানে বা স্বাধীনতা বলি যাই বলি না কেন, আবার স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়। তো এখন কথা হচ্ছে কিভাবে ভারত আনবে। যেমন ওই ছিয়ানব্বইতে সিস্টেমে এরশাদের হাত ধরে যখন বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করলো, ছিয়ানব্বইতে আবার ক্ষমতা এলো। এবার সেম সিস্টেম, যেমনি মুস্তাকরে বোল্ড আউট করছে, জিয়ারে বোল্ড আউট করছে, সেম ওইরকম কায়দায় ছাত্রদের যে সংগঠন, ছাত্র সংগঠন জাতীয় নাগরিক পার্টি, এটারে যদি কোনোভাবে বিঘ্ন করা যায়, ছাত্ররা ক্ষমতায় তো না পারে, যদি বিএনপি আইয়ে, তার কথা হলো বিএনপিতে এমনিই বাতে মরা দল, বিএনপি না খাওয়ান্য দল, তার মধ্যে আবার দেশের অর্থনীতি খুব বাজে অবস্থা। এই অবস্থায় যদি কোনোভাবে বিএনপি ক্ষমতায় আইয়ে তাহলে কী হইব, তারা অর্থনীতি দুর্বল, দেশটা সুন্দরভাবে চালাইতে পারতো না, তার মধ্যে আবার তারা না খাওয়ান না, তো কিছুদিন পরে আবার তারা ক্ষমতা হারাইবে, আবার আরেকটা নির্বাচন দিতে হবে, কারণ দেশ যখন ভালো না চালাইতো তখন আবার আরেকটা গণ অভ্যুত্থান হইব বা তাদের পতন হইব, আবার আরেকটা নির্বাচন হইব। তাহলে কী হইব, সিস্টেমে আবার ইন্ডিয়ার তারা আওয়ামী লীগরে বাংলাদেশের রাজনীতিতে আবার ঢুকাই লইব। পঁচাত্তরের পরে যেভাবে আওয়ামী লীগরে ঢুকাইছে, এখন আমরা দেখতেছি অলরেডি কেমনে ডুয়ানোর ফায়তারা চলতেছে বা কেমনে ডুয়াইব, এটা মানুষও বুঝতেছে। আস্তে আস্তে আওয়ামী লীগ কিন্তু রাজনীতির মধ্যে আইব। দেন না আদালত আজকে নড়াইলে আদালত পঁয়ত্রিশ জন কেমনে চিল্লাইছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, কেউ কিছু করার নাই, তাতেই বোঝা যায় আওয়ামী লীগ কিন্তু আবার আইব। কোনোভাবে ছাত্ররা পিছপা হইতে দেওয়া যাবে না, ছাত্ররা যদি ক্ষমতায় তাইলেই সব কিছু ঠিকঠাক থাকবো। যদি কোনোভাবে তারা ক্ষমতা আসতে না পারে, অন্য দল আসে, তাহলে বাংলাদেশের অবস্থা আরও বাজে হবে আওয়ামী লীগের থেকে। এটাই দাদা বুঝাইতে চাইছে। সিস্টেমে আবার তারা ঠিকই আওয়ামী লীগের ডুবে রাজনীতির ময়দান ইন্ডিয়া। তো এটা সম্পূর্ণ নির্ভর করছে দেশের রাজনীতিবিদদের উপর এবং কি দেশের জনগণের উপর। দেশের জনগণ কি চায়, কাদের চায়, দেশের ভালো চায় না খারাপ চায়।